বাজারে আজকে চিনি গুঁড়ো চাল বা পোলার চালের দাম কিন্তু অনেক কমছে, অনেক কমছে, অনেক কমছে। তো কেজিতে কত টাকা কমছে, বস্তায় কত টাকা কমছে, আমরা পাইকারি কত টাকা করে বিক্রি করতেছি, খুচরা কত টাকা করে বিক্রি করতেছি সে বিষয়ে বলবো। আর প্যাকেট যার যে পোলার চাল আছে সেটা এক প্যাকেটে কত টাকা কমলো সে বিষয়ে বলবো। আর পাঁচ প্যাকেট নিলে কত টাকা, এক প্যাকেট নিলে কত টাকা সে বিষয়ে বলবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর একটা কথা, আমি কিন্তু ব্যস্ততার কারণে সাতটা বাজে ভিডিও আপলোড করতে পারি না। আমার কিন্তু ভিডিও আপলোড করতে করতে সাড়ে আটটা বাজে জায়গা। তো সাড়ে আটটা বাজে প্রতিদিন নতুন নতুন ভিডিও পাবেন আর নতুন নতুন জিনিসের আপডেট পাইবেন। তো মেন টপিকসে আসা যাক। তো দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে যে চালটা নাড়তাছি সেটা হলো এয়ারফানের চাল। এক বস্তা কিন্তু পঞ্চাশ কেজি থাকে। আজকের বাজারে কিন্তু আমাদের বস্তা কিনা পড়তেছে আপনার পাঁচ হাজার আটশো টাকা বস্তা কিনা পড়তেছে, একশো ষোলো টাকা কেজি কিনা পড়ে। আর এটা কিন্তু মিডিয়াম পুরান, একবার পুরানো না একবার নতুন না, মিডিয়াম পুরান। আর রানলে পরে কিন্তু অনেক সুন্দর একটা গ্রান বের হয় এই চালটা দিয়ে। আর এরফানে যে পোলা চালটা আছে এটা কিন্তু বাজারের ভিতরে বেস্ট, সারা বাংলাদেশ সারা বাংলাদেশের ভিতরে বেস্ট। সারা বাংলাদেশে অনেক চলে এরফানের পোলার চাল। যত বিয়ে বাড়ির অনুষ্ঠান বলেন, যত বড় বড় অনুষ্ঠান বলেন, সব এরফানের চাল চলে, অন্য কোনো কোম্পানির চাল চলে না। যেমন আখিরের চাল আছে, তীরের চাল আছে, ওই চালগুলো চলে না। কিন্তু এরফানের চালটা বেস্ট কি লেগা, আপনার এরফানের চালটা ভাঙা কম থাকে, আর লোক এই পোলাও রান্ধেন, বিরিয়ানি রান্ধেন আর যাই রান্ধেন সুন্দর ঝরঝরা হয়, আর ঝরঝরা হয় আর সুন্দর একটা গ্রান আসে। আর কাস্টমারে তো আমার দোকান থেকে একবার পোলার চাল নিলে পরবর্তীতে আবার আসে ভাই। আননোন কাস্টমার যদি আমার দোকান থেকে পোলার চাল নেয়, দেখা আবার আসে ভাই ওই পোলার চালটা আছে কিনা। তো আমি কিন্তু আজকের বাজারে আমরা পোলার চাল বিক্রি করতেছি একশো বিশ টাকা কেজি করে বিক্রি করতেছি পাইকারি। আর কেউ যদি পাঁচ কেজি দশ কেজি নেয় তাহলে একশো বিশ টাকা কেজি করে বিক্রি করতেছি। আর খুচরা বিক্রি করতেছি একশো পঁচিশ টাকা কেজি করে আজকের বাজারে। তো এই হলো আপনার খোলা পোলার চালের আপডেট। আর পোলার চালটা কিন্তু খুবই ভালো, কাস্টমারের ভালো রিপোর্ট আছে, ভালো ভালো রিপোর্ট দেয়। তো আমরা এখন কথা বলবো আপনার প্যাকেট যার যে পোলার চাল আছে সেটা নিয়ে কথা বলবো। আমার দোকানে কিন্তু আমি দুই পদের আজকে পোলার চাল বিক্রি করতেছি। আজকে আমার দোকান আজকে আমার দোকানে দুই পদের পোলার চাল আছে, যেমন এরফানে একটা পোলার চাল আছে আর চাষি স্কয়ার কোম্পানি চিনিগুড়া বা পোলার চাল আছে। তো আমরা এটা প্যাকেট কত করে কিনতেছি, কত টাকা করে বিক্রি করতেছি সেই বিষয়ে বলবো। তো সর্বপ্রথম আমরা কথা বলবো আপনার চাষি যে চিনিগুড়া চাল আছে সেটা নিয়ে কথা বলবো। এটা কিন্তু এক প্যাকেটে কিন্তু এক কেজি থাকে। এটা কিন্তু গায়ের রেট দেওয়া আছে আপনার একশো ষাট টাকা, কিন্তু আমরা আজকের বাজারে বিক্রি করতেছি আপনার একশো চল্লিশ টাকা প্যাকেট বিক্রি করতেছি। আমাদের কিন্তু একশো তেত্রিশ টাকার মতন কিনা পড়ে, একশো চল্লিশ টাকা বিক্রি করতেছি। এরপরে কথা বলবো আপনার এয়ারফান যে পোলার চাল আছে সেটা চা নিয়ে কথা বলবো। তো এটা কিন্তু আপনার এক প্যাকেট এক কেজি থাকে। এটা কিন্তু আপনার যে খোলা পোলার চাল আছে এটা এটা একবার সেম। চাষি যে পোলার চালটা দেখতে পারলেন প্যাকেট জাত যে প্যাকেট জাত যে পোলার চালটা সেটা কিন্তু একবার সেম খোলা পোলার চালের সাথে একবার মিলে যায়, একবার ভাঙা নাই নাই বললে চলে। আর আজকে আমি প্রাণ কোম্পানি অর্ডার দিছি, একশো একত্রিশ টাকা পড়বো প্রাণ কোম্পানি সম্ভবত কি না। আর প্রাণ কোম্পানি অনেক অনেকদিন ধরে অ্যাড দেখতেছি টিভিতে, আমি প্রাণ কোম্পানি পোলার চাল কখনো রাখি নাই, আজকে অর্ডার দিলাম। তো প্রাণ কোম্পানি যে পোলার চালটা আছে এটা কিন্তু ভাঙা কম, এগুলো ভাঙা নাই। তো এরফান যে পোলা চালটা দেখতে পাচ্ছেন ওটা কিন্তু আমরা আজকের বাজারে বিক্রি করতেছি আপনার একশো চল্লিশ টাকা প্যাকেটে বিক্রি করতেছি। এরফানে যে পোলা চালটা দেখলেন প্যাকেট যা সেটা আমরা আজকের বাজারে বিক্রি করতেছি একশো চল্লিশ টাকা প্যাকেটে বিক্রি করতেছি, চারশো একশো চল্লিশ টাকা প্যাকেট বিক্রি করতেছি। আর কিছু পাঁচ প্যাকেট দশ প্যাকেট নেয় তাহলে আপনার একশো পঁয়ত্রিশ টাকা প্যাকেট রাখা যাবো, দুটোটা একশো পঁয়ত্রিশ টাকা রাখা যাবো।
আর আমরা এখন কথা বলবো আপনার বাসমতি চাল নিয়ে, ফরচুন। এটা কিন্তু ইন্ডিয়ান চাল, এটা কিন্তু গায়ের রেট দেওয়া আছে চারশো আশি টাকা গায়ের রেট দেওয়া আছে। আমরা কিন্তু সাড়ে তিনশো টাকা প্যাকেট বিক্রি করতেছি। এটা হলো বাসমতি ফরচুন। ফরচুনের চা, ফরচুনের চালের উপরে কিন্তু কোনো চাল নাই, বাসমতি যে চাল আছে এটা কিন্তু ফরচুনের চাল হলো বেস্ট। একশো সাড়ে তিনশো টাকা প্যাকেট বিক্রি করতে চারশো আশি টাকা গায়ের রেট দেওয়া আছে। তো এই হলো ভিডিও খোলা পোলার চাল আর প্যাকেট পোলার চালের আপডেট। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নতুন আর একটি ভিডিওতে। প্রতিদিন ভিডিও।